মন বা শরীরী মিলনে সেরা তুলাধনুর জুটি, জানুন সিক্রেট। ধনু ও তুলা রাশির জাতকরা জুটি হিসেবে সেরা। এরা যেমন পরস্পরের মনের কাছাকাছি থাকেন, তেমনি শারীরিকভাবেও তুলা ও ধনু রাশির জাতকরা পরস্পরের পরিপূরক। এই দুই রাশির জাতকদের কেমিস্ট্রি চোখে পড়ার মতো। সেই কারণে তুলা ও ধনু রাশির জাতকরা জুটি বাঁধলে তাঁরা পারফেক্ট কাপেল হয়ে ওঠেন। একে অপরের কাছ থেকে শিখতে ভালোবাসে তুলা ধনু জাতকরা। ধনু রাশির আশাবাদী শক্তি সংক্রামক এবং অন্যের দৃষ্টি আকর্ষণ করে, কিন্তু তুলার সহজাত চার্ম সবাইকেই আকৃষ্ট করতে পারে। কিভাবে কোনো কঠিন পরিস্থিতিকে পাল্টে ফেলে আনন্দে মেতে ওঠা যায়, তা এই দুই রাশির জাতকরা ভালোভাবেই জানেন। এরা একে অপরের জ্ঞানের সাহায্যে নিজস্ব স্বার্থসিদ্ধি করতে পারে। সৃজনশীল মনোভাবাপন্ন হয়ে থাকেন তুলা রাশির জাতকরা। শিল্পী সত্তা রয়েছে এদের মধ্যে। ইন্টেরিয়ার ডিজাইন থেকে শুরু করে সিরামিক, এমন কোনো আর্ট ফর্ম নেই যা তুলা জাতকদের অজানা। অন্যদিকে ধনুকে সমস্ত রাশির দার্শনিক বলা হয়। এদের যৌন জীবন হয় মজা ও আনন্দে ভরপুর। ধনু ও তুলা রাশির যৌন জীবন অত্যন্ত উত্তেজনাপূর্ণ। আসলে তুলা রাশি অংশীদারিত্বের চিহ্ন। এরা নিজের সঙ্গীর সঙ্গে গভীর বন্ধনে আবদ্ধ থাকেন। শুক্র চালিত রাশি হওয়ায় তুলা জাতকরা রোম্যান্টিক যৌন মিলনের কামনা রাখেন। উপরন্তু এরা সঙ্গীর ইচ্ছার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নানা এক্সপেরিমেন্ট করতেও পিছপা হন না। আবার ধনু রাশির ক্ষেত্রে সেক্সের প্রসঙ্গ উত্থাপিত হলে বলতে হয়, এরা যে কোনো সময় যে কোনো স্থানে যৌন মিলনে ইচ্ছুক। তুলা রাশির জাতকরা ধনু রাশির এনার্জি ও উত্তেজনার সঙ্গে তাল মিলতে পারেন। জীবনযাপন প্রণালী পৃথক, কিন্তু একে অপরের পরিপূরক। তুলা রাশির জাতকরা ভারসাম্যে বিশ্বাসী, কিন্তু ধনুর জাতকদের মন ও মেজাজ অ্যাডভেঞ্চার ও পারিবারিক জীবনের টানাপোড়েনের মধ্যে জড়িয়ে থাকে। ধনু রাশির জাতকরা ঘুরতে ভালোবাসলেও এরা নিজের তুলা সঙ্গীর টানে বাড়ি ফিরতেও ইচ্ছুক থাকবেন। এই দুই চিহ্নের মধ্যে বিশ্বাস ও ভারসাম্যের বন্ধন দৃঢ় হওয়ায় এদের প্যাশন ও কম্প্যাটিবিলিটি এদের সম্পর্ককে বছরের পর বছর ধরে বজায় রাখে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।